হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও আছি, মোটামুটি ভালো আছি। তো আজকে আর একটা pregnancy রিলেটেড ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকের ভিডিওর টপিকটা কি সেটা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে আমার ছেলে হওয়ার সময় ওর ইউএসজি রিপোর্টে Placenta কী ছিল। তো তোমরা কিন্তু Placenta নিয়ে সবাই কিন্তু অনেক কমেন্ট করেছো, যেহেতু আমার লোয়ার লাইন Placenta ছিল, তো তোমরা অনেকেই কমেন্ট করেছো যে দিদি তোমার তো লোয়ার লাইন Placenta ছিল, তো তারপরে পরে কি কত সপ্তাহে গিয়ে সেটা চেঞ্জ হয়ে গেছিলো প্লাসেন্টাটা, আর কত সপ্তাহে মানে কি Placenta ছিল আর পরে কি চেঞ্জ হয়ে গেছিলো আর কি ছিল। যাই হোক, আজকে হচ্ছে সেই নিয়েই ভিডিওটা করছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের দেখতে ভালো লাগবে। আর একটা কথা আমি বলতে চাই, এখন সকাল সাড়ে সাতটা মতো বাজে। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে মেয়েকে স্কুলে দিয়ে এখন ভিডিও করতে বসেছি, কারণ ছেলে এখন ঘুমাচ্ছে বলে। যাই হোক, এটা একটু বলতে ইচ্ছা করলো তোমাদেরকে, তাই বললাম, কারণ আমি সময় পাই না। আমি মাঝে অনেক মানে তোমরা বেশ আমার অনেক ভিডিও দেখছিলে, তো মাঝে আমি ভিডিও দিতে পারিনি, আর একদম আমার ইউটিউবের একদম রিচ ডাউন হয়ে গেছে। যাই হোক, তোমরা সবাই ভিডিওটা দেখো, আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটু শেয়ার করে দিও, তাহলে আমার উপকার হবে আর সবাই দেখতেও পাবে ভিডিওটা, আমার সবার অবধি পৌঁছাবে। তো যাই হোক, এটাই বলার ছিল। তো চলো এখন ভিডিওটা আমি শুরু করছি। তো আমার ফার্স্ট যে ইউএসজিটা হয়েছিল, তো আমার ফার্স্ট যে ইউএসজিটা হয়েছিল সেই রিপোর্টটা ম্যাম আমাকে দেয়নি, জাস্ট ইউএসজি করেছিল, ঠিক আছে বলেছে, আর রিপোর্ট আর দেয়নি আমাকে। যাই হোক, তারপরে আমি চলো আমার পরের যে ইউএসজিটা হয়েছে তো সেটা আমাদের আমি তোমাদেরকে দেখাই। এই যে আমি প্রথমে একটু দেখে বলে দিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ এই দেখো এরকম করে দেখালে না তোমরা বুঝতে পারবে না, পুরো লেখাগুলো উল্টো আসবে, যেহেতু আমি ফ্রন্ট ক্যামেরায় আমি ভিডিও করছি। তো যাই হোক, এটা আমার ছিল টেন উইকসে, তো টেন উইকসে এটা আমার ইউএসজিটা করা ছিল, আর সেটাই কি Placenta ছিল সেটা তোমাদের আমি দেখিয়ে দিই, চলো। আর একটা কথা আমি বলি, আমার আমার কিন্তু প্রথম ইউএসজিতে কিন্তু আমার ধরা পড়েনি, আমার কিন্তু যেটা অ্যানুয়াল স্ক্যান সেখানে কিন্তু আমার লোয়ার লাইন Placenta ধরা পড়েছে। তো আমার প্রথম ইউএসজিতে আমার কি Placenta ছিল সেটা তোমাদের আমি দেখিয়ে দিই এবার, চলো। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু আমার Placenta কিন্তু অ্যান্টিরিয়র ছিল, সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। এই যে আমার Placenta কিন্তু এই যে অ্যান্টিরিয়র।
আর একটা জিনিস দেখিয়ে দিই, হ্যাঁ এটা কিন্তু আমারই, এই যে দেখো আমার নাম, নামও রয়েছে এখানে Rinku mondal। তো তোমরা দেখতেই পারো আমার চ্যানেলেও আমার নামই আছে। তো যাই হোক, আমি একটু দেখিয়ে দিলাম যে এটা আমারই রিপোর্ট। তো দেখতেই পেলে আমার কিন্তু ফার্স্ট ইউএসজিতে কিন্তু আমার এন্টেরিয়র ছিল। তো পরে কিন্তু আমার এন্টেরিয়র ছিল কি ছিল না সেটা দেখতে হলে লাস্ট পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো, যে আমার ছেলে হওয়ার সময় আমার Placenta গুলো কি ছিল। তো চলো এরপরে যেটা আমি বলি সেটা আমি হাসতে হাসতে বলতে বলছি ঠিক আছে এখন, কিন্তু তখন আমার কাছে ভীষণই টেনশনে ছিল, কারণ এবার দেখাবো আমার অ্যানুয়াল স্ক্যান রিপোর্টটা। তো অ্যানুয়াল স্ক্যান রিপোর্টেই কিন্তু আমার লোয়ার লাইন Placenta ধরা পড়েছিল, যেটা তোমাদের আমি বলেছি। আর তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তোমরা কিন্তু আগে কিন্তু আমাকে অনেক কমেন্ট করতে, এখন কিন্তু কমেন্ট করা কমিয়ে দিয়েছো। যাই হোক, চলো এবার আমি দেখাই আমার অ্যানুয়ালি স্ক্যান রিপোর্টটা। তো এটা হচ্ছে দেখো আমার অ্যানুয়ালি স্ক্যান রিপোর্টের আমার ইয়েটা। তো দেখো এই যে টোয়েন্টি উইক্সে কিন্তু হয়েছিল, টোয়েন্টি টোয়েন্টি ওয়ান উইক্সে যাই হোক। এই যে Placenta, এই যে বডি কিন্তু পস্টেরিয়র ছিল, কিন্তু এই যে দেখো এই যে lower edge of the placenta in এই যে লকড অ্যাপ্রক্স যে ইয়েটা থাকে টু পয়েন্ট ফাইভ সেমি, এই যে ফ্রম the এই যে ইন্টারনাল ওএস। তো দেখতেই পেলে এটা কিন্তু আমার লোয়ার লাইন ছিল, লোয়ার লাইন ছিল আর টু পয়েন্ট ফাইভ সেমি ছিল, যেটা তোমরা বুঝতেই পারবে যাদের লোয়ার লাইন আছে। তো যাই হোক তো যাই হোক আমার অ্যানুয়াল স্ক্যান রিপোর্টটাও কিন্তু তোমাদের আমি দেখিয়ে দিয়েছি, যেটা আমার লোয়ার লাইন Placenta ছিল। এইবার এই কোশ্চেনটাই তোমরা অনেকে করেছো যে এর পরে তোমার তো লোয়ার লাইন Placenta তো ধরা পড়েছিল, তো তারপরে কত সপ্তাহে সেটা চেঞ্জ হয়ে গেছিলো, আর সেটা কি চেঞ্জ হয়েছিল নাকি ডেলিভারি অবধি লোয়ার লাইন Placenta ছিল। এবার চলো তারপরের রিপোর্টটা আমি দেখাই। এই যে আমি প্রথমে একটু বলে দিই, এটা থার্টি ওয়ান উইকস মতো হয়েছিল তখন। তো তখন কিন্তু আমার Placenta কিন্তু আমার চেঞ্জ হয়েছিল, আমার কিন্তু তখন কিন্তু লোয়ার লাইন ছিল না। যে কোশ্চেনটা তোমরা অনেকে করেছো সেটাই তোমাদের এবার দেখাই আমি। চলো আমি দেখিয়ে দিই। এটা অ্যাপ্রক্স থার্টি উইকসে আমার হয়েছে। তো চলো বুঝতেই পারছো এই যে থার্টি উইকস মতো আমি আঙুল দিয়ে দেখিয়ে দিলাম। তো যাই হোক, এটার Placenta টা তোমাদের আমি দেখাই। এই যে হচ্ছে Placenta, আর সেটা ওই যে প্লেসড ইন the এই যে পস্টেরিয়র বডি, তোমরা দেখতেই পাচ্ছ হয়তো, এই যে placed in the posterior body of the U S uterus sorry uterus. তো যাই হোক বুঝতেই পারলে আমার কিন্তু পরে কিন্তু চেঞ্জ হয়েছিল, আর সেটা কিন্তু থার্টি উইক্সে গিয়ে আমার চেঞ্জ হয়েছিল, আর সেটা পস্টেরিয়র বডি।
তো বুঝতেই পারলে ওটা কিন্তু আমার চেঞ্জ হয়েছিল আর পোস্টেরিয়র বডি হয়েছে। আর লাস্টটা লাস্ট ইউএসজি যেটা আমার ডেলিভারির আগে দিয়ে হয়েছিল সেটা আমার কি Placenta ছিল সেটা হচ্ছে তোমাদের এবার আমি বলি। সেটা হ্যাঁ, এটা আমার থার্টি সেভেন উইকসে হয়েছিল, আমার ডেলিভারির আগে দিয়ে ইউএসজিটা হয়েছিল, আর এরপরে এক সপ্তাহ পরে আমার ডেলিভারি ছিল। তো যাই হোক, এটাই আমার কি Placenta ছিল সেটা আমি তোমাদের চলো এবার দেখিয়ে দিই। তো এটা হচ্ছে আমার লাস্ট ইউএসজি রিপোর্ট। আর এই যে Placenta দেখতে পাচ্ছ, তোমরা উপরে দেখতে পাবে যে থার্টি সেভেন উইকসে কিন্তু এটা হয়েছিল। তো এটা এই যে placed in the posterior body of the uterus, তো দেখতেই পাচ্ছ এটাও কিন্তু আমার এই যে পোস্টেরিয়র বডি ছিল। তো আমার কিন্তু লাস্টের আর দুটো কিন্তু পোস্টেরিয়র বডি ছিল। তো দেখতেই পেলে যে আমার কিন্তু লাস্ট ইউএসজি রিপোর্টেও কিন্তু পোস্টেরিয়র বডি ছিল, শুধুমাত্র ফার্স্ট ইউএসজিতে কিন্তু আমার অ্যান্টেরিয়র ছিল, আর পরেরগুলোতে কিন্তু পোস্টেরিয়র। আর যেটা আমার লোয়ার লাইন Placenta ছিল সেটাও কিন্তু বডি কিন্তু পোস্টেরিয়র ছিল। তো যাই হোক, আমি সব ইউএসজি রিপোর্টগুলো তোমাদের দেখিয়ে দিলাম যে আমার বেবি হওয়ার পর, বেবি হওয়ার সময় কি কি Placenta ছিল আর লোয়ার লাইন প্লাসেন্টার পরে চেঞ্জ হয়েছিল কি হয়নি, তো সব কিছু তোমাদের আমি দেখিয়ে দিয়েছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর তোমরা কি নিয়ে ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও আর আমাকে কমেন্ট করে জানিও, আর পারলে ভিডিওটা তোমরা শেয়ার করে দিও। তো যাই হোক, আর আমি কিন্তু এখন কিন্তু রেগুলার বড় ভিডিও দেওয়ার চেষ্টা করছি, আর শর্ট ভিডিওতে আমি প্রচুর পোস্ট করি। আমি যেহেতু ব্লগ ব্লগিং করতাম, তো এখন সেইভাবে ব্লগিং করতে পারছি না, তো শর্ট ভিডিওর মাধ্যমে কিন্তু তো শর্ট ভিডিওর মাধ্যমে কিন্তু আমি তোমাদের সাথে সব কিছু আমি শেয়ার করি, ছেলের অ্যাক্টিভিটি সব কিছু আমি শেয়ার করার চেষ্টা করি। তো তোমরা চাইলে শর্ট ভিডিওগুলোও দেখতে পারো। আর বড় ভিডিও আমি কিন্তু pregnancy রিলেটেড ভিডিও, মাঝে মাঝে ব্লগিং ভিডিও, স্পেশাল ভিডিওগুলো আমি কিন্তু পোস্ট করি, তোমরা চাইলে কিন্তু দেখতে পারো। আর এখন তো রেগুলার কিন্তু আমি pregnancy রিলেটেড ভিডিও কিন্তু আমি পোস্ট করছি। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি সেই টপিকের ওপর ভিডিও বানানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।